হোমনায় পবিত্র ঈদ-এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন উপলক্ষে জশনে জুলুস, বিশাল র্যালি ও সভা অনুষ্ঠিত হয়েছে। আলাউদ্দিন মিয়ার তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন নিউজ অফ হোমনায়। কুমিল্লার হোমনায় পবিত্র ঈদ-এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন উপলক্ষে সাত নং ভাসানিয়া ইউনিয়নের সর্বস্তরের সুন্নি জনতার আয়োজনে বিশাল র্যালি ও সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে শুক্রবার বিশ সেপ্টেম্বর সকাল আটটায় কাশীপুর হাশেমিয়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ থেকে একটি আনন্দ র্যালি বের হয়ে ভাসানিয়া ইউনিয়নের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় কাশীপুর হাশেমিয়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এসে আনন্দ র্যালিটি শেষ হয়। আনন্দ র্যালিতে যুক্ত হয়ে দড়ি ভাসানিয়া গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ সাদিকুর রহমান বলেন, যে নবী সৃষ্টি না হলে দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি হতো না, সেই নবীর জন্মদিন উপলক্ষে আজকে এই জশ্নে জুলুসের আনন্দ র্যালিতে যুক্ত হতে পেরেছি। প্রত্যেকটা মুসলমানের উচিত জশ্নে জুলুসে শরিক হওয়া। এই আনন্দ র্যালিতে যুক্ত হয়ে মোহাম্মদ শেখ কামাল মাস্টার বলেন,
আমাদের বিশ্ব নবী, হায়াত নবী, জিন্দা নবী উপলক্ষে আজকে আমরা এই ভাসানী ইউনিয়নের যত গ্রাম আছে সকলেই আজকে আমরা এই ঈদে মিলাদুন্নবী উদযাপন করছি। ইনশাল্লাহ আমরা যতদিন বেঁচে থাকি এই দিনটি পালন করবো মানে আনন্দ সহিত, কারণ সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, এই দিনটির সাথে কোনো কোনো দিন তুলনাই হয় না। আজকের দিনটা যেন আমরা সুন্দরভাবে যারা পালন করছি, আশা করি যে সারা বাংলাদেশের এবং সারা বিশ্বের যত মুসলিম আছে সকলে এই দিনটি আনন্দের সহিত উদযাপন করবে।
সভায় বক্তব্য রাখেন হোমনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার শহীদুল্লাহ।
আমরা এই ঈদের মিলাদুন্নবীকে যারা পালন করি, মানি, তারা সবাই বলি এটা সকল ঈদের সেরা ঈদ, ঈদের মিলাদুন্নবী। এইটা নিয়ে অনেক বিতর্ক আছে, যারা বিতর্ক করে আর আসলে তারা বুঝে না বা জানে না। তা আমি অনুরোধ রাখবো, আমার যারা সুন্নি আলেম আছে, যারা আশেকে রাসূল আছে, তারা যেন এটা আজকের এই সংক্ষিপ্ত সময়ে নয়, প্রত্যেকটা মসজিদের খুতবায় এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান মাহফিলে সেই ব্যাখ্যাটা তুলে ধরেন যে ঈদের মিলাদুন্নবীটা কি, যে যেই রাসূলের উসিলায়, যে নবীর উসিলায় এই সৃষ্টি জগৎ শুধু আমি আপনি নয়, শুধু মানুষই নয়, যত কিছু সৃষ্টি হয়েছে যার উসিলায় সৃষ্টি করছে আল্লাহ, যাকে আল্লাহ নিজে যার প্রশংসা করে, যার প্রশংসা করলে আল্লাহ খুশি হয়, তাহলে তার উসিলায় তো ঈদ বা আপনারা বাকি সব কিছু পেয়েছি। সেই জন্য সকল ঈদের সেরা ঈদ।
আর আজকে আমি নিজের সৌভাগ্যবান মনে করছি এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আজকে শুক্রবার দিন দেওয়াতে আমি এখানে অংশগ্রহণ করতে পেরেছি।
এ সময় আরও বক্তব্য রাখেন রঘুনাথপুর ফাজিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান সালেহি, হজরত মাওলানা মাইনুদ্দিন ভান্ডারী, মাওলানা মোহাম্মদ শফিউল্লাহ, মাওলানা তানভীর আহমেদ প্রমুখ।
আল্লাহর নবীর একজন প্রখ্যাত সাহাবী, তিনি কি একজন প্রখ্যাত সাহাবী, তিনি বর্ণনা করছেন তিনি আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওনার বাড়ির পাশ দিয়া নবীজি একদিন এক জায়গায় যাইতেছেন। কার বাড়ির পাশ দিয়া? আবু দারদার বাড়ির পাশ দিয়া। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির পাশ দিয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন। কোন টাইমে? ওয়াকানা ইউআল্লিমু ওয়াকায়া গলাতাতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআবনাইহি। এমন টাইমে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জন্মের বিষয়গুলা তিনি তার সন্তান সন্ততি এলাকার মানুষদেরকে নিয়ে তিনি আলোচনা করছিলেন, শিখাচ্ছিলেন, জানাচ্ছিলেন। হ্যাঁ, ফাঁকা সেই জায়গার মধ্যে তিনি এই পর্যন্ত বলছেন ইউবাশশিরু বিহি, নবী আগমনের শুভ সংবাদ দিলেন। ওয়ায়াকুলু, আর তিনি বললেন আজকের এই দিনে, আজকের এই দিনে ফাকালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বললেন, হে আবু দারদা, তোমরা যারা মজলিস কায়েম করে ঈদ মিলাদুন নবীর মাহফিল আগম তোমরা কায়েম করেছো, তোমাদের জন্য আল্লাহ তাআলা রহমতের সমস্ত দরজাগুলি খুলে দিয়েছে।
সভা শেষে দোয়া মোনাজাত করেন হোমনা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হজরত মাওলানা আব্দুল সত্তার ভূঁইয়া।
আল্লাহ এলাকা আলেমগুলো যদি না থাকতো আল্লাহ এলাকায় মিলাদুন নবী কায়েম করা সম্ভব হতো না। এই আলেমরা যদি আকীদা বিশুদ্ধ না হইতো, আল্লাহ আকীদা বিশুদ্ধ না হওয়ার কারণে মিলাদুন নবী হয়তো জলাঞ্জলি হয়ে যেত। আল্লাহ সমস্ত আলেমগুলাকে আল্লাহ আপনি মৃত্যু পর্যন্ত হায়াতে তৈয়বা দিয়ে আকাইদা আহলে সুন্নাহর উপর দায়েম কায়েম রাখেন। আল্লাহ আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।